হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে বুধবার, তো আজকে বেরিয়েছি আমার একটা পার্সোনাল ডিউটিতে, এটাও একটা অফিস ডিউটি। তো আজকে সারাদিন অফিস ডিউটি করব, আজকে সারাদিন আপনাদের সাথে শেয়ার করব, এই কারণেই মূলত ভিডিওটা করা। যেহেতু আমি রাইড শেয়ারিংয়ের ভিডিও ইদানিং দিতে পারতেছি না, তো পার্সোনাল ট্রিপও আসলে কীরকম, যদি আপনি ট্রিপ ধরতে পারেন কীরকম ট্রিপ ইনকাম হয় সেটাও ধারণা থাকা উচিত যারা নতুন আসতে চাচ্ছেন বা যারা নতুন চিন্তা ভাবনা করতেছেন যে গাড়ি নেবেন, রেন্টেতে চালাবেন কিংবা রাইড শেয়ারিং করবেন, তাদের জন্য। তো এখন সকাল ঘড়িতে সময় বাজে হচ্ছে 8:45। আমি অলরেডি চলে এসেছি আমার যে যাত্রীর লোকেশনে। এখান থেকে উঠবে একজন, উঠার পরে যাব হচ্ছে আমরা মিরপুরে, মিরপুর থেকে আরেকজন উঠবে। উঠার পরে হচ্ছে ওনারা কোথায় যেতে চায় সেটা জানা যাবে। তো চলেন যাই, দেখি ডিউটি শেষ করতে কত সময় লাগে আর কোথায় কোথায় যায় দেখার জন্য সারাদিন সাথেই থাকবেন। ধন্যবাদ। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করার পরে তো আজ যে আপুর জন্য অপেক্ষা করতেছিলাম আপু চলে এসেছে। তো ওনাকে গাড়িতে নেওয়ার পরে এখন যাচ্ছি হচ্ছে মিরপুরে। ওখান থেকে আরেকজন উঠবে, আরেকটা আপু উঠবে এখান থেকে, একজন ভাইয়া উঠছে অফিসের সামনে থেকে। মোট তিনজন যাবে আর কি, দুজন উঠে গেছে গাড়িতে অলরেডি, আরেকজন যাবে মিরপুর থেকে। তো চলেন যাই, আগে মিরপুর থেকে ওনাকে উঠাই, উঠানোর পরে দেখি ওনারা কোথায় যায়, দেখার জন্য সাথেই থাকবেন। আমরা এখন আছি হচ্ছে উত্তরা ডিয়াবাড়িতে, মেট্রোর নিচে দিয়ে যাচ্ছি হচ্ছে মেট্রো উত্তরা মিরপুর ডিএসএস দিয়ে সোজা চলে যাবো এখান থেকে মিরপুর শর্টকাট রোড। এখন উত্তরা থেকে যাওয়া অনেকটাই সহজ হয়ে গেছে এই রোডটার কারণে। তো আমরা আছি এখন মেট্রোর নিচে, যাচ্ছি হচ্ছে মিরপুর 12-র দিকে, 12 হয়ে 11 হয়ে ওই আপু উঠবে হচ্ছে মিরপুর 11 থেকে। তো চলেন আগে যাই, আপুকে উঠাই, উঠানোর পরে দেখি ওনারা কোথায় যেতে চায়, সাথেই থাকবেন দেখার জন্য। মিরপুর থেকে যে আপুকে ওঠানোর কথা ছিল উঠে আমরা চলে এসেছি এখন আগারগাঁওয়ের দিকে। আমরা আছি এখন আগারগাঁয়ে। তো আমরা যাচ্ছি হচ্ছে এখন নারায়ণগঞ্জের দিকে। ওনাদের আজকের যে প্রথম মিটিং সেটা হচ্ছে নারায়ণগঞ্জে একটা ফ্যাক্টরি আছে, সেখানে যাব। তো চলেন যাই নারায়ণগঞ্জের দিকে। আমরা এখন এখান থেকে আগারগাঁ থেকে বিজয় সরণি হয়ে বের হয়ে যাব আর কি। তো আমরা অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন যে আগারগাঁয়ের যে সিগন্যালে পড়ে গেছি। তো চলেন যাই, যাওয়ার পথে আবারও দেখা হবে। বিজয় সরণিতে অনেকক্ষণ বসেছিলাম, জ্যাম ছিল প্রচুর আজকে। আজকে গাড়িতে রাস্তায় কিন্তু গাড়ির অনেক চাপ। অপোজিটে দেখতে পারতেছেন পুরা ফ্লাইওভার জ্যাম হয়ে রয়েছে। আমরা কিন্তু এখন চলে এসেছি হানিফ ফ্লাইওভারের উপরে। আমরা হানিফ ফ্লাইওভারের উপরে আছি, এখান থেকে চিটাগং রুট নামবো আর কি। তো অপোজিটে দেখতে পাচ্ছেন যে রুটটা চিটাগং রুট থেকে ঢাকার দিকে ঢুকছে গাড়িগুলা, প্রচুর পরিমাণ জ্যাম, পুরা ব্রিজ জ্যাম হয়ে আছে। তো আমরা যেহেতু নারায়ণগঞ্জের দিকে যাচ্ছি, আমাদের পাশটা ফাঁকাই আছে, আমরা চলে যাচ্ছি আর কি। এখন আমরা হানিফ ফ্লাইওভার শেষ করে চিটাগং রোডে উঠে যাব, উঠে আমাদের যে মূল গন্তব্য ফ্যাক্টরি নারায়ণগঞ্জের দিকে যাবো আর কি। তো দেখার জন্য সাথেই থাকবেন। চলেন আগে এখানে সামনে গিয়ে আমার টুল পরিশোধ করা লাগবে অবশ্য, টুলটা পরিশোধ করে তারপর আবার আসতেছি।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি নারায়ণগঞ্জে। তো এখন গ্যাস নিচ্ছি গাড়িতে। গ্যাস নেওয়ার পর আমরা যাবো হচ্ছে ফ্যাক্টরিতে। তো এখন আপাতত আমি আমার আজকের যে ডিউটি ছিল, ডিউটির যে গ্যাসের জন্য প্লাস হচ্ছে সারাদিন খরচের জন্য আমি এখন 1000 টাকা নিয়ে নিছি। আর বাকিটা হচ্ছে আমরা ডিউটি শেষ করি, শেষ করে দেখি কত টাকা পাই আর কতক্ষণ সময় লাগে, দেখার জন্য সাথেই থাকবেন। তো চলেন আগে ফ্যাক্টরির দিকে যাই। গ্যাস নেওয়া শেষ করে আমি অলরেডি চলে এসেছি, কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা যে নারায়ণগঞ্জের ভিতরে, নারায়ণগঞ্জের যে এলাকা, এলাকার ভিতরে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি যাওয়ার যে রোড, সেই রোডে। তো আমরা এখন ফ্যাক্টরির খুব কাছাকাছি আছি। আর এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে 12টা 20 মিনিট। তো আমরা এখন যাব, যাওয়ার পরে দেখি ওখানে ওনাদের মিটিং শেষ করতে কত সময় লাগে। তারপরে হচ্ছে গিয়ে এখান থেকে হয়তো আরও কোনো ফ্যাক্টরিতে যাওয়ার আছে কি না, এই মিটিং শেষ হওয়ার পরে আর কি বুঝতে পারবো, যেহেতু এখানে মিটিং কতক্ষণ সময় লাগে এটা দেখার বিষয় আছে। তো আমরা এখন ফ্যাক্টরির খুবই কাছে চলে এসেছি, চলেন আগে ফ্যাক্টরিতে যাই, তারপরে কথা হবে আবারও। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি ফ্যাক্টরির মধ্যে, ওনারা নেমে গেছে মিটিংয়ের জন্য। তো আজকে ওনাদের যে প্রথম যে মিটিং হওয়ার কথা ছিল যে ফ্যাক্টরিতে, ওখানে গিয়ে আমরা কাউকে পাই নাই, যে কারণে সেখানে কোনো মিটিং হয় নাই। যে যার কাছে আর কি ওনারা যার সাথে মিটিং করার কথা ছিল না, হয়তো ফ্যাক্টরিতে ছিল না। তো আমরা এখন আবার আজকের মতো যে ওনাদের যে দ্বিতীয় মিটিং যেখানে হওয়ার কথা ছিল সে ফ্যাক্টরিতে চলে এসেছি এখন। তো এখানে ওনারা গেছে অলরেডি মিটিং করার জন্য। মিটিং শেষ হলে তারপরে এখান থেকে হয়তো আরেকটা ফ্যাক্টরিতে আজকে যাবে, যাওয়ার পরে হয়তো বা আজকের মতো ডিউটি শেষ হয়ে যাবে। আমি এখনো শিওর বলতে পারতেছি না। তো ওনারা আসুক, আসার পরে দেখি কথা বলি। এখন আমি অপেক্ষা করবো আর কি ওনারা আসার পর্যন্ত। আর এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে 12টা 40 মিনিট। তো আমরা এখন অপেক্ষা করি, দেখি ওনারা আসতে কত সময় নেয়। ওরা প্রায় এক ঘন্টার মতো অপেক্ষা করার পর ওখান থেকে ওনারা মিটিং শেষ করে চলে এসেছিল। আসার পরে ওখানে আর কোনো ভিডিও করি নেই। এখন আমরা আবারও চলে এসেছি ঢাকা চিটাং যে মহাসড়ক, সেই মহাসড়কে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মদনপুরের দিকে। মদনপুরে ওনাদের আরেকটা ফ্যাক্টরি আছে, সেখানে ওনাদের মিটিং আছে। ওইখান থেকে আর কি শেষ করে তারপর আমরা বলতে পারবো যে পরবর্তীতে কোথায় যায়। তো চলেন এখন আমরা কাঁচপুর ব্রিজ পার হয়ে গেছি, মদনপুরের কাছাকাছি আছি। তো আগে যাই, মদনপুর যাওয়ার পরে দেখি ওনাদের মিটিং শেষ হইতে কত সময় লাগে। আবারও আসতেছি, দেখি মিটিং শেষ হওয়ার পর আর কোথাও যায় কিনা দেখার জন্য সাথেই থাকবেন। আমরা অবশ্যই আবার ঢাকা পর্যন্ত যাব, তো সেটা দেখার জন্য সাথে থাকবেন। চলেন যাওয়া যাক। তো বন্ধুরা, ওনাদের যে মিটিং ছিল মিটিং শেষ। এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে 2টা 50। তো আমরা এখন আবার রওনা দিব হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। তো চলেন আগে যাই, ঢাকার দিকে যাই, যাওয়ার পথে কথা হবে আবারও, সাথেই থাকবেন। ধন্যবাদ। নারায়ণগঞ্জের কাজ শেষ করে আমি চলে এসেছি হচ্ছে কাঁচপুর ব্রিজ থেকে নেমে রূপসী দিয়ে চলে যাব হচ্ছে 300 ফিট ধরে, কিন্তু এসেও হয়তো বিপদে পড়লাম, পুরো রাস্তা দেখি এখন জ্যাম। আগে তো গুগলে চেক করি নাই, একদম এখান থেকে রূপসী পর্যন্ত জ্যাম, আধা ঘন্টা পর্যন্ত বসে আছি এখন পর্যন্ত। তো চলেন আগে জ্যামটা পার হই, পার হয়ে যাই, তারপরে আবার ভিডিও করব। পুরো রাস্তায় এখন পর্যন্ত জ্যাম, এখন এখানে গাড়ি ঘুরাই তো সমস্যা। তো আর চলেন আগে যাই, আবার কথা। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রায় 1 ঘন্টা জ্যামে থাকার পরে রূপসী মোড় থেকে এখন বামে ঢুকে গেছি আমরা। যে রোডটা হচ্ছে আপনার এই রূপসী মোড় থেকে বামে গিয়ে আর কি এই কাঞ্চন ব্রিজের কাছাকাছি বের হয়, সেই রোডে ঢুকে গেছি অলরেডি। তো এখন আশা করি আর জ্যাম পাবো না। তো চলেন আগে যাই, দেখি কাঞ্চন ব্রিজের দিকে যাই উঠি, কাঞ্চন ব্রিজ থেকে আগে 300 ফিট রোডে উঠি। চলেন যাওয়া যাক যত দ্রুত সম্ভব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি 300 ফিটে, 300 ফিট যে রোড সেই রোডে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। তো যাওয়ার পথে এখন একটা আবার কাহিনী হয়ে গেছে এখানে। তা আমাদের অফিসে একজন আপু আছে, মানে দুইজন আছে আর কি, যাই হোক একজন এখন অলরেডি উনি আছে গাড়িতেই। তো আপুর হচ্ছে কালকে হচ্ছে ম্যারেজ ডে গেছে, তো ওনারা প্রোগ্রাম করছিল যে কালকে একটা প্রোগ্রাম করার কথা ছিল, আমিও জানতাম প্রোগ্রাম করার কথা ছিল, কিন্তু কালকে সবাই অফিসের কাজে ব্যস্ত থাকার কারণে আসলে প্রোগ্রামটা হয় নাই। তো এখন হঠাৎ করে আপু বলতেছে যে আকাশ ভাই আমাদেরকে একটু ওয়েস্টার্ন যে রেস্টুরেন্ট আছে গুলশান, ওখানে নিয়ে যান, আমরা কিছু খাওয়া দাওয়া করবো সবাই। তো আমি প্রথমে বিষয়টা জানতাম না, পরে আমি আবার বললাম যে আপু যদি আপনারা চান, যেহেতু আমরা 300 ফিটে আছি, নীলা মার্কেট কিন্তু খেতে পারেন। তো আমি পরে শুনলাম যে আসলে যে ওনার যে ম্যারেজ ডে উপলক্ষে আর কি অফিসের যে বাকিরা আছে ওনারা প্রোগ্রাম করছে যে খাওয়া দাওয়া করবে সবাই একসাথে। তো আমি বললাম সেই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু 300 ফিট যে এই যে হাঁসের মাংস আছে, চাপটি আছে, এখানে খেতে পারেন। তো তারা পরে রাজি হলো যে ঠিক আছে তাহলে চলেন কোথায় নীলা মার্কেট যাই, যে ওখানে আমরা খাওয়া দাওয়া করি। তো এখন আমরা আর কি যাচ্ছি হচ্ছে নীলা মার্কেটের উদ্দেশ্যে। তো ওখানে যাবো, যাওয়ার পরে হচ্ছে আর কি সবাই একসাথে খাওয়া দাওয়া করব। তো এখন আমরা এই যে চলে আসছি যে নীলা মার্কেটের এদিকে এখন নেমে যাচ্ছি। তো চলেন যাই নীলা মার্কেট যাই, যাওয়ার পরে কি হয় দেখার জন্য সাথেই থাকবেন। এই প্রোগ্রামটা কিন্তু আসলে আগে থেকে সেট করা ছিল না, হুট করে এখনই বলা, তো হুট করে ডিসিশন নেওয়া আসলে। তো যেহেতু 300 ফিটে ছিলাম, যেহেতু নীলা মার্কেটের কাছে, তো এখন নীলা মার্কেটে আর কি যাব, সবাই সাথেই থাকবেন। এখন আছি হচ্ছে নীলা মার্কেটে। আমাদের যে খাবার চলে এসেছে এই দেখতে পাচ্ছেন হাঁসের মাংস চাপটি। তো আসলে আমরা খাচ্ছি এখন, খাবারের টেস্ট মোটামুটি ভালোই, খারাপও না কিন্তু। তো ওনাদেরকে বললাম যে আসলে দেখেন যেহেতু নিয়ে আসছি খাবার ঠিক আছে কিনা, তো ওনারা বললো যে না আসলে খাবার ঠিক আছে, সমস্যা নাই। তো এখন সবাই খাচ্ছি, আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার যত দ্রুত সম্ভব রওনা দেওয়ার চেষ্টা করবো, সাথেই থাকবেন দেখার জন্য।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে গেছি। তো আমরা চলে যাব, এমন সময় আবার এই যে ভাইয়া আছে একজন, উনি বলতেছে যে খাওয়া দাওয়া করলাম, এখন একটু চা না হলে আসলে কেমন হয়। তো এই কারণে আবার আমরা আসলাম এই যে তান্দুরি চায়ের দোকানে। আমরা এখন তান্দুরি চা খাবো আর কি সবাই। তো ওই যে চার অর্ডার দিছি, চা রেডি করতেছে, ওনার সময় লাগবে, বললো যে একটু অপেক্ষা করেন, আমি চাটা রেডি করে দিচ্ছি। এই যে প্রসেসিং করতেছে উনি চাটা। তো আমরা এখন একটু ওয়েট করতেছি, দেখি কত সময় লাগে প্রসেসিং হইতে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে আসলে দেখতে পাচ্তেছি যে মোটামুটি কাজ শুরু করে দিছে, যে রেডি হয়ে গেছে চা। তো চাটা রেডি হওয়ার পরে আমরা আসলে এখন যত দ্রুত সম্ভব খেয়ে রওনা দেওয়ার চেষ্টা করবো এখান থেকে। তো আমরা আসলে চা এখন রেডি হওয়ার পরে, খাওয়া দাওয়ার পরে যতটুকু বুঝলাম, আসলে দেখতে যতটা টেস্টি মনে হচ্ছিল ততটাও কিন্তু টেস্টি হয় নাই। তো যাই হোক, সমস্যা নাই। তো আমরা এখন এখান থেকে যত দ্রুত সম্ভব চলে যাব। ওনাদেরকে আগে মিরপুর নামাবো, নামানোর পর হচ্ছে আমি উত্তরায় চলে যাব। তো ঠিক আছে, সাথেই থাকেন দেখার জন্য। বন্ধুরা, আমাদের যে আজকে প্রোগ্রাম ছিল, খাওয়া দাওয়ার প্রোগ্রাম শেষ করে ফেলছি আমরা অলরেডি। আবার রওনা দিয়ে দিয়েছি যার যার বাসার উদ্দেশ্যে। আমরা আবার উঠে গেছি এখন 300 ফিট রোড। এখন একটানে চলে যাব হচ্ছে মিরপুর। মিরপুর গেলে আমি আমার ডিউটিটা আগে শেষ করব, শেষ করার পর আমি চলে যাব আমার বাসায়। তো সাথেই থাকবেন। যারা এই পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভিডিও যারা দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করে দিবেন এবং কাছের মানুষের কাছে শেয়ার করে দিবেন। তো চলেন এখন আমরা আগে মিরপুর যাই। মিরপুর যাওয়ার পরে হচ্ছে ওনাদেরকে আগে নামাবো, নামানোর পরে আমরা দেখি এখান থেকে কত টাকা পাই, হিসাব করব আমরা। তো এটা দেখার জন্য সাথেই থাকবেন, চলেন যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘড়িতে এখন সময় 7টা 53 মিনিট। আমার যে ডিউটি ছিল ডিউটিটা আমি এখন শেষ করে দিয়েছি। আর এই ডিউটি থেকে সকালে আমি দুপুরে যখন গ্যাস নেওয়ার জন্য নিয়েছিলাম 1000 টাকা, আর এখন এটা বিকাশ পেমেন্ট দিছে অবশ্যই। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিকাশে দিছে হচ্ছে 2000 টাকা। তো টোটাল হচ্ছে 3000 টাকা। তো সারাদিনে আমার গ্যাস খরচ যাবে হচ্ছে এখান থেকে। এখন আমরা তো আজকে ডিউটি থেকে আমি টোটাল পেয়েছি হচ্ছে ধরেন আপনার 3000 টাকা। এখান থেকে মাইনাস হবে হচ্ছে গ্যাস খরচ যাবে সারাদিনে আজকে গেছে হচ্ছে 700 টাকার মতো গেছে গ্যাস খরচ। লাঞ্চ খরচ যাবে হচ্ছে 200 টাকা। এখানে থাকবে হচ্ছে 2100 টাকা। এখন এই 2100 টাকা থেকে গাড়ির জমা মানে জমা বাবদ জমা বাদ যাবে বা গাড়ির মেনটেন্যান্স খরচ বাদ যাবে, এটা আপনারা আপনাদের মতো করে নেবেন। এই হিসাবটা আসলে আমি এখানে দিতে চাচ্ছি না। এই হিসাবটা যে যার মতো কন্ট্রাক্টের গাড়ি হলে করে নেবেন, নিজের গাড়ি হলে নিজের মেনটেন্যান্স গাড়ি খরচ বাদ দিবেন এখান থেকে। যে দেওয়ার পরে যে টাকাটা থাকবে এরকম একটা অ্যামাউন্ট আর কি, যদি একটা অফিস ডিউটি আপনি কন্ট্রাক্টে নিতে পারেন এরকম একটা ইনকাম থাকবে। এটা যেহেতু আমার রেগুলার অফিস ডিউটি, এটা মাসে মোটামুটি 10, 15, 20 দিন থাকে অনেক সময়। তো সেই ক্ষেত্রে এখানে বলার কিছু নাই, এটা পার ডে 3000 করেই দেয়। কোনো দিন ডিউটি একটু বেশি হয়, কোনো দিন কম হয়, এটা অ্যাভারেজ করে নিতে হয় আসলে। তো এই পর্যন্ত যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।